নমস্কার, আপনারা দেখছেন Samay Kolkata. সময় news নিয়ে রয়েছে আমি সৈকত। চোখ রাখবো বিস্তারিত খবরে। কলকাতা সহ ৮ জায়গায় আয়কর দপ্তরের হানা। সকাল থেকে চলছে ম্যারাথন তল্লাশি। তালিকায় রয়েছে বারাসাতের দক্ষিণ পাড়াতেও হানা দেয় আয়কর আধিকারিকরা। সোমবার সাত সকালে বারাসাতের দক্ষিণ পাড়ার শীতলাতলা মোড়ে একটি বাড়িতে আয়কর আধিকারিকরা হানা দেন। সকাল ৬টা নাগাদ শীতলাতলা মন্দির সংলগ্ন এলাকার মুখার্জি পরিবারে আয়কর হানা দেয়। সকাল থেকে চলছে ম্যারাথন তল্লাশি। বেলা বাড়তেই নিয়ে আসা হয় প্রিন্টারও। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বর্তমানে বাড়িতে ৪ ভাই সহ তার পরিবার থাকে। যদিও এক ভাই বর্তমানে লেক টাউনে থাকে। সূত্র মারফত জানা গিয়েছে, তিনি জমি কেনাবেচা সহ প্রমোটিং এর সঙ্গে যুক্ত। সেই সূত্র ধরেই আয়কর হানা নাকি অন্য কোনো কারণে তা এখনো স্পষ্ট নয়। আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি দীপ সেন। দীপ, এই যে সকাল সকাল আয়কর দপ্তরের হানা, কি জানা যাচ্ছে আর পরবর্তী আপডেট?
দেখো, আজ সকাল 6টা থেকে কিন্তু দক্ষিণ পাড়ার শীতলা মন্দির সংলগ্ন একটি বাড়ি, সেখানে কিন্তু আয়কর হানা চলছে। একেবারে সকালবেলা 6টার সময় কিন্তু 3 গাড়ি ভর্তি করে আয়কর দপ্তরের আধিকারিকেরা এবং পাশাপাশি সিআরপিএফ এর যারা জওয়ান রয়েছে তারা কিন্তু ওটা বাড়ি ঘিরে ফেলে এবং পরবর্তী সময় বাড়ির ভেতরে তারা ঢোকে। এখনো কিন্তু প্রায় 7 ঘন্টা অতিক্রান্ত, এখনো কিন্তু সেই তল্লাশি অভিযান চলছে এবং ভেতরে কিন্তু প্রথমে আমরা যখন সূত্র মারফত খবর পাচ্ছিলাম যে এক ভাইয়ের সাথে জমি কেনা বেচার কোনো প্রসঙ্গ রয়েছে, সেই পাশাপাশি আরো একটি কিন্তু প্রসঙ্গ উঠে আসছে সূত্র মারফত, সেটি হলো যে আর এক ভাই, সেই ভাইয়ের কিন্তু ছাপাখানা রয়েছে এবং তার ছাপাখানা কিন্তু একাধিক জায়গায় রয়েছে এমনটা কিন্তু জানা যাচ্ছে। এবার কি নিয়ে এই তদন্ত সেটাও কিন্তু এখনো খোলসা করে কোনো আধিকারিকের কাছে জানা যাচ্ছে না। পাশাপাশি যেমন তুমি বললে একাধিক জায়গায় ইডি তল্লাশি, আয়কর দপ্তর তল্লাশি চলছে, সেমন কিন্তু বারাসাতেও চলছে। কিছুক্ষণ আগে কিন্তু সেই কার ভিতর থেকে একজন অফিসার বেরিয়ে আসেন এবং আরেকজন এসে সেই প্রিন্টার, একটি প্রিন্টার এবং কিছু কাগজ তাদের ভেতরে দেন এবং এতে মূলত যেগুলো নথি রয়েছে সেগুলো প্রিন্ট করা হবে কিনা বা কোন রকমের বয়ান, সেই বয়ানগুলোকে প্রিন্ট আকারে আয়কর দপ্তরের আধিকারিকরা তারা কি সংগ্রহ করবেন, এটা কিন্তু বোঝা যাচ্ছে না। এখনো পর্যন্ত কিন্তু আয়কর হানা চলছে এবং ভেতরে কিন্তু একেবারে মোতায়েন করা রয়েছে কেন্দ্রীয় বাহিনী। সৈকত,
ধন্যবাদ দীপ। কলকাতা সহ ৮ জায়গায় আয়কর দপ্তরের হানা, সকাল থেকেই চলছে ম্যারাথন তল্লাশি। বারাসাতে দক্ষিণ পাড়াতেও হানা দেন আয়কর আধিকারিকরা। সাত সকালে দক্ষিণ পাড়া শীতলাতলা মোড়ে একটি বাড়িতে হানা আধিকারিকদের।